মধ্যপ্রাচ্যের এক ধরনের বাঘ বলা যায় ইরানকে। সেই ইরানের প্রয়াত ইব্রাহিম রাইসির মৃত্যুতে কিন্তু অনেক ধরনের আশঙ্কা তৈরি হয়েছিল। কেউ কেউ বলছেন ইব্রাহিম রাইসিকে কে বা কারা পথের কাঁটা গণ্য করে সরিয়ে দিলেন না তো? কনস্পিরেসি থিওরির ব্যাখ্যায় অনেকেই বিষয়টা দেখতে চাচ্ছেন। ইব্রাহিম রাইসিকে বহনকারী সেই বেল 212 হেলিকপ্টারটি তার 12 ঘন্টা পর্যন্ত কিন্তু উদ্ধারকারীরা কোনো তথ্য দিতে পারছিল না। তখন মোড়ল রাষ্ট্র, অন্যটি দখলদার রাষ্ট্র, তারা কিন্তু শঙ্কিত হয়ে পড়ে, পর্যবেক্ষণ করছিল ইরানের পরিস্থিতির দিকে। তাদের আশঙ্কা ছিল যে ইব্রাহিম রাইসির প্রয়াণকে ঘিরেই বা তার মৃত্যুর যে ঘটনা ঘটল সেই ঘটনা ঘিরেই তৃতীয় বিশ্বযুদ্ধ বুঝি শুরু হয়ে যায়।